একশো চার বছরের পুরনো এই রেস্টুরেন্টে ঋতুপর্ণ ঘোষের আবহমান, সুজয় ঘোষের Kahaani two সিনেমার শুটিং হয়েছে। এই মূল্যবৃদ্ধির যুগেও সাধারণ মানুষ এখানে মাত্র পঁচিশ টাকায় করতে পারেন টিফিন।
আপনি কতদিন ধরে আসছেন তাও?
আমি আমি প্রায় ষাট বছর।
কি অবাক হলেন তো? এই রকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমাদের ফলো করতে পারেন। গান্ধীজি যখন অসহযোগ আন্দোলন শুরু করেছেন উনিশশো কুড়ি সালে, তখন কলকাতার শ্যামবাজার পাঁচমাথার মোড়ে তৈরি হয়েছিল ন্যাশনাল ইকোনমিক রেস্টুরেন্ট। প্রতিষ্ঠাতার চতুর্থ প্রজন্ম এখন চালাচ্ছেন এই রেস্টুরেন্ট।
এই রেস্টুরেন্ট চালু হয়েছে আমার ঠাকুরদার বাবার হাত থেকে। এখানে বর্তমানে এখন ওই টিফিনের মধ্যে আপনি butter toast, omelette, poach, jelly toast, চা, কফি এগুলো পাবেন। স্ন্যাক্স আইটেম যেগুলো, এগুলো মোটামুটি চিপের মধ্যে আছে, মানে ম্যাক্সিমাম আপনার পঁচিশ টাকার ভেতর। কিন্তু এখানে দু তিনটে সিনেমার শুটিং হয়েছে আমার হাতে। ঋতুপর্ণ ঘোষের আবহমান হয়েছে, কিছুদিন আগে বায়োগ্রাফি হয়েছে মৃণাল সেনের, আর তার উপর Kahaani two বলে একটা সিনেমা হয়েছে।
পাঁচজন কর্মী নিয়ে কলকাতার বুকে শতবর্ষ প্রাচীন রেস্টুরেন্টকে প্রফিটেবলভাবেই চালাচ্ছেন রাজীব বসাক। এই ভিডিওর মাধ্যমে দর্শকদের কাছে তার অনুরোধ, পুরনোদের পাশাপাশি যদি নতুন প্রজন্মের দর্শকরাও এখানে টিফিন করতে আসেন তাহলে খুব ভালো লাগবে তার।